অশোকনগরে হঠাৎ এত জনস্রোত কেন? কি হচ্ছে এখানে? অশোকনগরের সকালে যেন অন্য এক আবহ। অশোকনগরে কর্মসংস্থানের হাট, আর এবার ভিড় যেন চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। সকাল হতেই কুণ্ড ভবনের সামনে জনস্রোত। রাজ্যের নানা প্রান্ত থেকে ছুটে এসেছে তরুণ তরুণী চাকরির সন্ধানে। কেউ কলেজ পাস, কেউ প্রথম চাকরির খোঁজে, কেউ আবার কর্মহীন অবস্থার ইতি টানতে। দীর্ঘ লাইন ক্রমে এতটাই লম্বা হলো যে গিয়ে মিলল অশোকনগর আট নাম্বার মোড়ে। লাইন এগোতেই শুরু হলো ফর্ম ফিল আপ, তারপর একে একে ইন্টারভিউ। ভিড়ের মাঝে নজরে পড়ল এক আলাদা দৃশ্য। বাড়ির গৃহবধূরা সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। এবারের হাটে তাদের জন্য বিশেষ আলাদা চাকরির বিভাগ থাকায় উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বহু গৃহবধূ জানালেন, পরিবার সামলে এখন তারা নিজেরাও অর্থনৈতিকভাবে দাঁড়াতে চান। এই হাট সেই সুযোগ এনে দিয়েছে। যুবকদের মাঝেও সবচেয়ে বড় চমক চুয়াত্তর বছরের বিধুভূষণ রায়। লাঠিতে ভর দিয়ে নয়, বরং বুক ভরা আত্মবিশ্বাস নিয়ে তিনি এসে দাঁড়ালেন ইন্টারভিউ লাইনে। চারপাশের মানুষ তাকিয়ে গেলেন অবাক হয়ে। বয়স যে শুধু সংখ্যা, তার জীবন্ত প্রমাণ যেন তিনি নিজেই। তার সোজা সাপটা কথা, কাজের ইচ্ছে থাকলে বয়স বাধা নয়, মনের জোর আর অধ্যবসায় যে জীবনকে বদলে দিতে পারে। বিধুবাবু যেন তারই জীবন্ত প্রমাণ।
আমি আমার একটা বন্ধুর মারফত একটা হোয়াটসঅ্যাপ পেয়েছিলাম, যেখানে অশোকনগরে একটা কর্মসংস্থানের ইয়ে খুলেছে, ওইখানে আপনি গিয়ে দেখতে পারেন। আপনার এই এজের যদি কোনো কাজ থাকে তাহলে আপনি অবশ্যই পেয়ে যাবেন। আমি পরনির্ভরশীল হতে চাই না, আমি ডিপেন্ডেন্ট হতে চাই। আমি এখনো যদি কিছু আয় করে নিজেরটা নিজে চালিয়ে চলতে পারি, সেই জন্যই এসেছি। আসল কথাই সেটা, চাকরির কোনো বয়স হয় না। আর আমি শারীরিকভাবে যে অসুস্থ তা নয়, আমি সুস্থই আছি, সেই হিসাবে আমি সিলেক্ট করছি। হয়তো পরবর্তীকালে আমার কি হবে আমি বলতে পারি না, মানুষ কেউ তার ফিউচার নিয়ে বলতে পারে না কখন কি হবে। কাজেই আমি সেই জন্য এসেছি। আজকে হয়তো আমার শরীরটা ঠিক আছে, আবার পনেরো দিন পরে খারাপও হতে পারে, আমি সেটা কিন্তু কখনো বলবো না। ইন্টারভিউ দিলাম, কোন বিষয়ের ওপর আমাকে অফিসে বসাবে এখন জানি না, ওনারা কোনটা সিলেক্ট করবে বলে, বা আমার বয়সটা নিয়ে একটু কনফিউশনের মধ্যে আছে, তবে নিশ্চয়ই একটা কিছু ভালো পদেই রাখবে। হচ্ছে এইসব জায়গায় এসে যোগাযোগ করা দেয়, অনেকে জানেই না এই জিনিসটা, জানেই না অনেকে। এইসব জায়গায় এসে যোগাযোগ করা দরকার তাদের। লোক আছে, উচ্চ শিক্ষিত ছেলেরা আছে, বাড়িতে বসে আছে, অথচ এই জায়গার ব্যাপারটা জানে না। আজকে আমার মতো লোক খবর নিয়ে কি করে এলাম, কিন্তু অনেক শিক্ষিত ছেলেরাও বসে আছে বাড়িতে।
কোথা থেকে এসেছেন?
দমদম ক্যান্টনমেন্ট। পরিবারে আমার দুই ছেলে আছে, ছেলের বউ আছে, তারপর আমার স্ত্রী আছে।
অন্যদিকে কর্মসংস্থানের হাটের উদ্যোক্তা সঞ্জয় দাস বলেন, চাকরি পেতে এক টাকাও লাগে না। এখানে কোনো কমিশন, কোনো দালালি নেই। সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়ায় যোগ্যতার ভিত্তিতেই চাকরি দেওয়া হয়। তিনি আরও জানান, রাজ্যের বহু সংস্থা এখানে অংশ নিচ্ছে এবং বেকারদের বাস্তব সুযোগ করে দিতেই তাদের এই উদ্যোগ। এত বড় আয়োজনের ফলে এলাকায় যেন উৎসবের মতো পরিবেশ। একদিকে আশা, অন্যদিকে নতুন জীবনের সম্ভাবনা। সব মিলিয়ে আজকের অশোকনগর কর্মসংস্থানের হাট হয়ে উঠল হাজারো মানুষের স্বপ্ন পূরণের ঠিকানা।
প্রয়োজন থেকে, নেসেসিটি থেকে। এই মুহূর্তে কাজ দরকার। প্রত্যেকটা ঘরের ছেলে বা মেয়েটার সংসার চালাতে গেলে, রেসপন্সিবিলিটি পালন করতে গেলে তার হাতে একটা কাজ দরকার আছে। প্রতি বছর বিভিন্ন কলেজ থেকে লক্ষ লক্ষ ছেলেমেয়েরা পাস আউট হচ্ছে, কিন্তু তারপরে কি? যারা একটু হাই স্কিল্ড, উচ্চ মেধা সম্পন্ন, তারা রাজ্যের বাইরে বেরিয়ে যাচ্ছে। যারা একটু লো স্কিল্ড বা মেধা নেই সেইভাবে, তারা কাজের জন্য এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছেন, হয়রান হচ্ছেন। কাজের নামে বিভিন্ন সংস্থাগুলো প্রতারণা করা হচ্ছে এবং কোনো পক্ষই কাজ নিয়ে আলোচনা করছে না। অকাজের ইস্যুগুলোকে নিয়ে সারা সারাদিন বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে। তো এই হাহাকার থেকে তাদেরকে রিলিফ দেওয়ার জন্যই কর্মসংস্থান হাট তৃতীয়বার জন্য বসাচ্ছে।
কতটা বিগত দু বছরের তুলনায় এবছর কতটা মাত্রা ছাড়িয়েছে?
দেখুন, আগের দুটো হাটও আপনারা কভার করেছিলেন, আপনাদের মাধ্যমে বহু লোক হাটের সম্বন্ধে জেনেছে এবং দেখতে পাচ্ছেন এবার গত দুবারকে ছাপিয়ে দুগুণের থেকে বেশি ক্যান্ডিডেট কিন্তু অ্যাপিয়ার করেছে। সকাল পাঁচটা থেকে লাইন আপ করে দিয়েছে, এক হাজার অ্যাপিয়ার করেছে আজকে, আমরা অনেককে ফিরিয়ে দিয়েছি। তো প্রয়োজনটা মানুষ বুঝতে পারছেন যে এখন প্রয়োজন শুধুমাত্র কাজের, আর অন্য কিছুর প্রয়োজন নেই।
কতগুলো কোম্পানি এলো বা কত ভ্যাকান্সি রয়েছে?
এবার আমাদের কোম্পানি বেড়েছে, নাম্বার অফ সেক্টর বেড়েছে, ভ্যাকেন্সি বেড়েছে। এবার পনেরোটা আলাদা আলাদা সেক্টরের আমরা আঠেরোটার উপর কোম্পানি এনেছি, আটশোর কাছে আমাদের ভ্যাকেন্সি রয়েছে। এবার আমরা ডাইভার্সিফাই করেছি, আমরা একদম এইট পাস থেকে আরম্ভ করে এমটেক বিটেক কোয়ালিফিকেশনের সবার জন্য আমরা কাজের ব্যবস্থা করেছি। ইভেন আমরা গৃহবধূ, হাউস ওয়াইফ, এজেড যারা সেইভাবে স্কিল নয়, পড়াশোনা জানেন না, কাজের দরকার, তাদের জন্য সেলাইয়ের কাজ এনেছি। রিটায়ার্ড পার্সনদের জন্য আমাদের ভ্যাকেন্সি রয়েছে। তো সবার জন্যই ভেবেছি সবার হাতে কাজ থাকুক, সবার ঘরে সমৃদ্ধি ফিরুক।
আগামী দিনে এই উদ্যোগ জারি থাকবে?
প্রতি তিন মাস, প্রতি কোয়ার্টারে আমরা হাট করি, আবার তিন মাস পরে হাট করব এবং আরও বড় আকারে করতে হবে, আমাদের ক্যাপাসিটি বাড়াতে হবে, তবে এই হাট জারি থাকবে। প্ল্যাটফর্মের মাধ্যমে সমাজে এই বার্তাটাই ছড়াতে চাই সরকার পক্ষ, বিরোধী পক্ষ এবং সমস্ত পক্ষের কাছে, সাধারণ মানুষের কাছে, যে না মন্দির চাই না মসজিদ চাই, কাজ করে যখন খেতে হবে সবার হাতে কাজ চাই, এটাই আমাদের স্লোগান।